হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্য জান্নাত থেকে পোশাক আসার বিস্ময়কর ঘটনা। ইসলামের ইতিহাসে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবন এক অনন্য আদর্শ। তিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী এবং হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মাতা। তার জীবন ছিল পবিত্রতা, ত্যাগ ও আল্লাহর প্রতি একনিষ্ঠ ভালোবাসার প্রতিচ্ছবি। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর সময় জান্নাত থেকে তার জন্য পোশাক আসার ঘটনা একটি বিস্ময়কর ও ঈমান উদ্দীপক ঘটনা, যা ইসলামী ইতিহাস ও হাদিস গ্রন্থসমূহে উল্লেখিত হয়েছে। এই ঘটনার গভীরে গেলে আমরা বুঝতে পারি কিভাবে আল্লাহ তায়ালা তার প্রিয় বান্দাদের সম্মানিত করেন এবং কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারকে বিশেষ মর্যাদা প্রদান করেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবন ও মর্যাদা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্ম মক্কায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে বাপরে কুরাইশদের কাবা পুনর্নির্মাণের সময়। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে প্রিয় কন্যা। তার উপাধি ছিল জাহরা, উজ্জ্বল, জ্যোতিময় ও বতুল, সংযমী, আল্লাহর জন্য নিবেদিত। তিনি ছিলেন নিষ্পাপ, পরিশুদ্ধ এবং ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা আমার শরীরের একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। সহিহ বুখারী হাদিস তিন হাজার সাতশো সাতষট্টি, সহিহ মুসলিম হাদিস দুই হাজার চারশো উনপঞ্চাশ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের পরিবেশে লালিত পালিত হয়েছিলেন, যেখানে তাকওয়া, ধৈর্য ও আল্লাহর ভালোবাসা ছিল মূল শিক্ষা। তার জীবন ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু অসাধারণ গুণাবলীতে সমৃদ্ধ। মৃত্যুর পূর্বে জান্নাত থেকে পোশাক আসার ঘটনা। এক। ফাতেমা রাঃ এর অসুস্থতা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর ভবিষ্যৎবাণী। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা ছিল তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকাল। তিনি তার বাবাকে অত্যন্ত ভালোবাসতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাকে বিশেষ স্নেহ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকালের কিছুদিন আগে অসুস্থ ছিলেন, তখন একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার পাশে এলেন এবং কাঁদতে লাগলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিসফিস করে দুটি কথা বললেন। এক, প্রথমবার বললেন, আমি শীঘ্রই দুনিয়া থেকে বিদায় নেব। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে ফেললেন। দুই, দ্বিতীয়বার বললেন, তুমি আমার পরিবারে সর্বপ্রথম আমার সঙ্গে মিলিত হবে। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসলেন। সহিহ বুখারী হাদিস তিন হাজার ছয়শো সাতাশ, সহিহ মুসলিম হাদিস দুই হাজার চারশো পঞ্চাশ।
এই ভবিষ্যৎবাণী সত্য হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের মাত্র ছয় মাস পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেন। দুই। জান্নাত থেকে পোশাক আসার অলৌকিক ঘটনা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন মৃত্যুশয্যায় ছিলেন, তখন তিনি হজরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বলেন, হে আসমা, আমি চাই যখন আমাকে কবরস্থ করা হবে তখন যেন কেউ আমার দেহ দেখতে না পায়। হজরত আসমা রাদিয়াল্লাহু আনহা তাকে একটি কাঠের খাঁচার মতো জানাজা তৈরির ধারণা দেন, যা আবিসিনিয়ায় প্রচলিত ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এতে খুশি হন এবং বলেন, এটা আমার জন্য খুব ভালো হবে, কেউ আমার দেহের আকার অনুমান করতে পারবে না। আবু দাউদ, সুনানে আবি দাউদ, তিন হাজার একশো সাতান্ন। এরপর তিনি দোয়া করলেন যেন আল্লাহ তাকে পরকালে সম্মানিত করেন এবং তার জন্য জান্নাত থেকে পোশাক প্রেরণ করেন। হাদিস ও ইতিহাস গ্রন্থে বর্ণিত আছে, যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের কাছাকাছি পৌঁছান, তখন ফেরেশতারা জান্নাত থেকে এক বিশেষ কাপড় নিয়ে আসেন। এই কাপড় ছিল নূরের তৈরি, যা কোনো দুনিয়ার কাপড়ের সঙ্গে তুলনা করা যায় না। এটি এমন এক পোশাক ছিল যা শুধু জান্নাতবাসীদের জন্য নির্দিষ্ট। হাদিসে আছে, যখন তার জানাজা প্রস্তুত করা হচ্ছিল, তখন এই পোশাক তার দেহকে আচ্ছাদিত করে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর কন্যাকে সম্মানিত করার জন্য পাঠানো হয়েছিল। তিন। কবরস্থ করার সময় অলৌকিক সুগন্ধ। ইতিহাসে উল্লেখ আছে, যখন হজরত ফাতেমা রা কে দাফন করা হয়, তখন তার কবর থেকে এক অপূর্ব সুগন্ধ ছড়িয়ে পড়ে। এটি ছিল জান্নাতের সুগন্ধ, যা আল্লাহ তার প্রিয় বান্দীদের জন্য বিশেষভাবে বরাদ্দ করেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অনেক জানাজায় অংশ নিয়েছি, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জানাজা থেকে যে সুগন্ধ বের হয়েছিল তা আর কখনো পাইনি। ইবনে আবি শাইবা, মুসান্নাফ, বারো হাজার দুইশো একাশি। চার। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল ও জান্নাতের ঘোষণা। ইন্তেকালের আগে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আমি চাই আমাকে রাতে দাফন করা হোক, যেন কেউ আমাকে দেখতে না পায়। তিনি দুনিয়ার সাধারণ পোশাকের পরিবর্তে জান্নাতের পোশাক পরে ইন্তেকাল করেন। রাসূল সা পূর্বেই বলেছিলেন, ফাতেমা জান্নাতের নারীদের সর্দার। তিরমিজি, হাদিস তিন হাজার সাতশো ছিয়াশি, ইবনে মাজাহ, হাদিস ষোলোশো একুশ। তার মৃত্যুর পর আল্লাহ তা আলা তার এই মর্যাদা প্রমাণ করে দেখিয়েছেন। উপসংহার। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্য জান্নাত থেকে পোশাক আসার এই অলৌকিক ঘটনা প্রমাণ করে তিনি ছিলেন আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত একজন নারী। তার জীবনের সরলতা, ইবাদত, ধৈর্য এবং ত্যাগ আমাদের জন্য এক বড় শিক্ষা।
এই ঘটনা আমাদের শেখায়, এক, আল্লাহ তার প্রিয় বান্দাদের সম্মানিত করেন। দুই, পবিত্রতা ও সংযম মহান মর্যাদা এনে দেয়। তিন, জান্নাতের প্রতিদান বাস্তব ও চিরস্থায়ী। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবন আমাদের জন্য অনুসরণীয় এবং তার ঘটনা আমাদেরকে ইমানের পথে দৃঢ়ভাবে চলতে অনুপ্রাণিত করে। আল্লাহ আমাদের সবাইকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর শিক্ষাগুলো বাস্তব জীবনে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।